বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে একটা শোল মাছের মাথা দিয়ে বিউলি ডাল বানাবো। কে কে বানিয়েছে কমেন্ট করবেন। প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তা মুগ ডাল যেরকম ভেজে সেদ্ধ করা হয়, এটাও কিন্তু ভাজতে হবে। দেখুন, এখানে আমার দুশো গ্রাম বিউলি ডাল আছে, আর এখানে শোল মাছের মাথা আছে একটা। আপনারা কম বেশি বুঝে। আর কি কি মশলা লাগবে আমি রান্নার সময় সব শেয়ার করব। ডালটা এখন আমি একটাই করে ভেজে নেব। ডালটা ভেজে আমি প্রেশার কুকারে মোটামুটি তিনটে সিটি মারব, তারপর ফিরে আসছি। ডালটা ভেজে আমি প্রেশার কুকারে ভালো করে ডালটা ধুয়ে টুয়ে তারপরে এই যে প্রেশার কুকারে আমি চারটে সিটি মেরে নিয়েছি। আপনাদের প্রেশার কুকার বুঝে আপনারা সিটিটা মারবেন। একদম ডালটা একটু গোটা গোটা থাকবে। আমি একটু ঠান্ডা হলে খুলে দেখাচ্ছি। এদিকে আমি কড়াটা বসিয়ে দিলাম আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এটা কিন্তু কোনো ইউনিক রান্না নয়, এটা কিন্তু আমার মা ঠাকুমাদের রান্না। তা এই ডালটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি তেল দিয়ে দিলাম, বেশ ছয় সাত চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এদিকে মাছের মাথাটায় একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর বিউলির ডাল ভাজার সময় মোটামুটি একটা সুন্দর স্মেল বেরোবে, তখনই আপনারা বুঝে যাবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, একদম বাজে হয়ে যাবে। মুগ ডালটা যেরকম বোঝা যায়, বিউলির ডালটা কিন্তু খুব একটা বোঝা যায় না, কিন্তু গন্ধটা সুন্দর বেরোয়, তখনই বুঝতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। ভাজাটা আর আমি আপনাদেরকে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এদিকে আমি মাছ মাথাগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম। আমি যেহেতু অল্প ডাল, আমি একটা মাথা দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে ডালের পরিমাণ বুঝে মাথা অ্যাড করবেন। এটা কিন্তু সাদা ভাতের সাথেই ভালো লাগে খেতে। এরকম যদি একটা বিউলির ডাল হয়, সাথে যদি একটু আলু ভাজা বা বেগুন ভাজা হয়, খাওয়াটা কিন্তু আর কিছু লাগে না সাথে। দেখুন, আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু মাথাগুলো ছেড়ে দিচ্ছি। একটু ভালো করে ভেজে নিতে হবে। এদিকে দেখুন, প্রেশার কুকারটা খুলে নিলাম। দেখুন ডালটা, দেখুন কতটুকু কালার হয়েছে, ঠিক এরকমই কালারটা হবে, তার থেকে বেশি ভাজবেন না। পুড়ে যাওয়া মানে খাওয়া একদমই রান্নাটা বেকার হয়ে যাবে। দেখুন, ডাল কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালটার মধ্যে একটু গরম জল অ্যাড করবো। ও আরেকটা কথা, আমি কাঁচা লঙ্কা নুন দিয়েছি ডালটা সেদ্ধর সময়। রান্না করার সময় আপনারা বুঝে লঙ্কা আর নুনটা অ্যাড করবেন। এখন আমি একটু গরম জল বসিয়ে দেবো। মাছের মাথার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি।
মাছের মাথাটা একটু ভালো করে ভাজতে হবে যাতে কোনো গন্ধটা না থাকে আজকে। তাছাড়া আমি অংশ গরম জলে একটু ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি মাথা। এদিকে আমি ডালটা ঘুটে নিয়েছি, দেখুন একদম হয়ে গেছে। এখন আমি গরম জল অ্যাড করবো। ডালটা ঘন হবে, তার মধ্যে জল দিয়ে দিলাম। আমি তো আর জল দেবো না। এখন একটু পাতলা হলেও ডালটা ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। হলুদও দেইনি আমি, মশলার সাথে হলুদ হলুদটা অ্যাড করবো। দেখুন ডাল, দেখুন এদিকে দেখি মাছের মাথার অবস্থা। হ্যাঁ, মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন আমি এক দুটো মাথাই তুলে নিয়েছি। আমার কিন্তু আর তেল লাগবে, অনেকটা তেল রয়েছে। আপনারা তেলটা কম বেশি বুঝে দেবেন, ওই তেলের মধ্যেই রান্নাটা হবে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর এখানে চার চামচে হাফ চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আমার ফোড়নটা দিয়ে একটা সুন্দর স্মেল বেরোবে, তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কোচানো। সুন্দর স্মেল বেরিয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি দুটো বড় পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমার এখানে দুশো গ্রাম ডাল, আমি দুটো বড় পেঁয়াজ দিলাম। আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দেবেন। এবার যতক্ষণ আমার পেঁয়াজগুলো ব্রাউন না হবে ততক্ষণ আমি কোনো মশলা অ্যাড করব না। দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু একটু ব্রাউন হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দেবো। আচ্ছা, আমি আদা রসুনের সাথে চারটে কাঁচা মানে লাল লঙ্কা দিয়ে নিয়েছি, এই জন্য একটু কালারটা এরকম। এখানে আমার বারো তেরো কোয়া রসুন আর দুই ইঞ্চির মতো আদা আদা আছে, একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নুন অ্যাড করব। আমি ডাল সেদ্ধতে নুন দিয়েছি এক চামচের মতো, আমি আর এক চামচ দিয়ে দিলাম। নুনটাতে নিজস্ব টেস্টের উপরে। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে গেলে তারপরে আমি বাকি শুকনো উপকরণগুলো দেবো। আমি আদা রসুনের বাটিটার মধ্যে একটু জল নিয়ে নিলাম। এবার আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। দেখুন এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। আমি কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, আবার লাল কাঁচা লঙ্কা তিন চারটে দিয়েছি। আমি সামান্য একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমরা এমনি ঝাল কম খাই, আপনারা ঝালটা নিজের টেস্ট অনুযায়ী ঝাল অ্যাড করবেন। এখন আমি মশলাটা একটু দেখুন একটা বাটা মশলার মতো তৈরি করে নিচ্ছি। এই আমার মশলা, আর কিছু নেই। একদম মানে সহজ পদ্ধতিতে রান্নাটা, কোনো ঝামেলা নেই, অল্প সময়ের রান্না। এখন আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ দেবো, চার চামচে এক চামচ হলুদ দিয়ে দিলাম। এখন আমি টমেটো দেবো। আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এখন কিন্তু আমি একটু ঢেকে দেবো। এদিকে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও বেশ সুন্দর একটা কষানো হয়ে যাবে। দু মিনিট চাপা দিয়ে দিলাম। আমি কিন্তু ক্যামেরার পেছনে একবার মশলাটা একবার নেড়ে দিয়েছি, কারণ লেগে গেল। দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে মশলার থেকে। আমি একটু চিনি অ্যাড করব। আমি একটু বেশি দেই, আপনারা চার পাঁচটা দানা হলে দেবেন চিনি। আর যদি চিনিটা না, একটু বাতাসা দিয়ে দিলেন। অনেকে চিনিটা খেতে চায় না, একটু বাতাসা বা সামান্য একটু গুড়, আখি গুড়, টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। কষে গেছে, এখন আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাথাগুলো দিয়ে দু মিনিট কষিয়ে নেবো, তারপর আমি ডাল দিয়ে দেবো। রান্না কিন্তু একদম। আর বাকি হলো গরম মশলা। আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি একটু মাথাটা ভিজিয়ে দিলাম। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন, একবার বানাবেন বাড়িতে, আশা করি সবাই খেয়ে বলবে না। এই বিউলি ডালটা আপনারা মাছ, এই রুই মাছ বা রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়েও বানাতে পারেন। কি বলুন তো, এক একটা মাছের টেস্ট এক এক রকম তো। শোল মাছের মাথা দিয়ে বানিয়ে একবার খাবেন। দেখুন, আমি কিন্তু আর জল দেবো না, মোটামুটি একটু ঘন ঘন ডালটা হবে। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট। দেখুন আমার কিন্তু ডালটা একদম রেডি। এখন আমি গরম মশলা দেব।
এবার আমি একটা স্টিলের বোলের মধ্যে সার্ভ করে দেবো। ব্যাস, আমার কিন্তু শোল মাছের মাথা দিয়ে বিউলির ডাল একদম রেডি। গ্যাস অফ করে দিলাম। দেখুন, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এইভাবে একবার বানিয়ে ফেলবেন।